হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমি এসেছি বৌমার ঠাম্মার কাছে নেমন্তন্ন কার্ড দিতে। তো চলো কার্ড দিই আর ওনাকে নেমন্তন্ন করি।
নাতনির কার্ড।
হ্যাঁ হোক না, আমি আপনাদের ওখানে যাব এবার। আর
আপনারা হলেন সব থেকে বয়োজ্যেষ্ঠ, আপনাদের আশীর্বাদ ছাড়া আমাদের কোনো কাজ হবে? হবে না।
আমাদের আশীর্বাদ সব সময়, সব সময়।
মা না, কাপড়টাও চেঞ্জ করেনি।
কিচ্ছু হয় না।
আরে আমি এই দেখতে দেখতে কি হবে?
তবে না, আমি
গরম ঠান্ডা করো, এটা খুব সুন্দর তো আসবে ভিডিও।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এইখান থেকে করতে পারছি।
কালকে পরশু দেখতে পাবে ইউটিউবে।
দিয়ে তারপরে তো ওইটা এতে
আর এগুলো মাটির ঘর, অথচ কি সুন্দর।
ইউটিউবে দেখান তো আপনারা।
এদিকটা করে এদিক।
আস্তে আস্তে আজকে সব ভিডিও হয়েছে।
পাখি পাখি আছে, পাখি
পাখি, ও বুঝতে পেরেছে আমার নামও পাখি, তাই ও ডাকছে।
হ্যাঁ, পাখি এসছে, পাখি, পাখিকে দেখতে পাখি এসছে।
আয় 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 রে বাবা, আয় আয়, আয়।
বাইরে বেরিয়ে যায়।
নতুন দেখছে তা।
দেখো না ভালো করে, কত ট্রেন, হ্যাঁ
কি কি হলো? কি কি ও? হুম,
কত ট্রেন, হ্যাঁ
কি সুন্দর বলছে। কে কে
হ্যাঁ।
কি?
কে কে? আমরা নতুন লোক, আমরা নতুন লোক।
কে কে? আরে আর একটা ছিল, ওটা খুব কথা বলতো।
একটা পেপারে দেখেছিলাম বিদেশে একটা এত বড়
কি সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা, এই তো এই তো।
কি পাখি ছিল, লোকটার এত ট্রেন ছিল, ঘরের মধ্যেই ওকে স্টিলের ইয়ে বানিয়ে দিয়েছিল, চোর তো নামতো।
কে কে? একটা আসে আসে উপরে।
দেখো ট্রেন,
এই যে মাটি ঘরের মধ্যে দিয়ে সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে উঠি ওপরে, সাবধানে।
লোকটাই পাখি হয়েছে।
এই রান্নাঘরটা একটু দরজা লাগিয়ে দিয়ে আসো, বিড়াল ঢুকে যাবে।
আমাদের ঘরে দাদা বিড়াল তিন চারটে এত অত্যাচার করেছে।
এগুলো পুরো মাটির না, অথচ বোঝা যায় না, এত সুন্দর কাজ।
হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে চাদর টাদর পাতা নেই, ভিডিও করছে।
ও কিচ্ছু হবে না, তাতে কিচ্ছু হয় না,
আমি আজকে সব তুলে সব কাচার জন্য বার করেছি, কাচা হয়নি।
কিন্তু এইগুলো এত সুন্দরভাবে প্লাস্টার করা,
হ্যাঁ, এবারে আবার পুজোর সময় রং করছে, আরো ভালো লাগছে। ওই জন্য মেয়ে বাড়ি করলো, মা রং করো, অনেকদিন করা হয়নি, 4-5 বছর বোধহয় রং করা হয়নি। হ্যাঁ, এবার পুজোর সময় তো করলে তোমরা।
কিন্তু কেউ বলবে না এগুলো, বল? এত সুন্দর প্লাস্টারিং একদম, মানে ওটা তো বলছি।
এটা তো ঘরটাও অনেক উঁচু তো, ঘরের অনেক উঁচু হাইট।
আচ্ছা আচ্ছা, মানে ভালো ভালো দালান ঘরও লাগবে না এর কাছে কিছু। হ্যাঁ, আর দেওয়ালগুলো কি মোটা মোটা, বাপরে চওড়া।
হ্যাঁ, দেয়ালগুলো মোটামুটি।
ওই জন্যই।
মিঠু, কি নাম আছে মিঠু?
পুচু।
কে
পুচু, পুচু, পুচু,
দুপুরবেলা খুব কথা বলে, যখন কেউ
পুচু, আমি কে?
ক বছর হলো এর?
থাকে না তখন।
পুচু,
হয়ে গেল প্রায় 10-12 বছর হয়ে গেল।
অনেক,
আমি কে?
তাই।
হ্যাঁ অনেক দিনের, অনেক দিন।
পুচু, আমি কে?
বাবা তখন আমার মেয়ে
আমি কে?
আর একটা ছিল এত কথা
তখন
কে?
বলতো প্রচুর,
ওটা মরে গেল।
আরেকটা ছিল, সেই পাখিটা না মারা গেল,
সেটা
কে?
বিড়াল ধরে নিল,
মরেনি, বিড়ালে কামড়ে দিল না
হুম।
কে?
বিড়াল কামড়ে দিল, মানে গলার
প্রচুর।
বিড়াল, বিড়ালের তো ওই চাই, মানে একটু ফাঁক পেলে বেশিরভাগ টিয়া পাখি।
মধ্যে ধরেছে।
কে? কে?
হ্যাঁ বলো।
কে? কে?
ক্লোজ আপ
হুম।
দারুণ দেখতে।
কে? উ উ উ
সকালে কটায়? 6টা 6:30টায়, তোমার 6টা 15-তে।
নতুন লোক দেখছে তো।
কে? কে?
বৌদিদি এসছে, বৌদিদি, বৌদিদি এসছে।
কে? কে?
বেয়ান, বেয়ান, বেয়ান।
হ্যাঁ, 8টার মধ্যে আরামসে পৌঁছে যাবে। তুমি 7টা 10-এর গাড়ি ধরলেও 8টায় পৌঁছাবে, আর 7টার টেকার ধরলেও 8টায় পৌঁছে যাবে,
হুম হুম হুম।
কত ট্রেন দেখো, হ্যাঁ, এদিক ওদিক।
আর 6টা 50-এর টেকার।
তো বন্ধুরা, বেয়াই বাড়িতে নেমন্তন্ন পর্ব সারা হয়ে গেল। কালকে আমরা বিকেল 5টায় পৌঁছেছিলাম, আর আজকে ভোর 5টায় আবার আমরা রওনা হচ্ছি। এখনও আলো ফোটেনি, বাইরে প্রচুর অন্ধকার আর প্রচণ্ড কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। তো চলো এবার আমরা রওনা হচ্ছি।
দেখো আমরা এখন বেরিয়েছি, কি সাংঘাতিক কুয়াশা দেখো বাইরে। এক্ষুনি আমরা বেরোলাম, আমরা যাচ্ছি ঝাড়গ্রাম, ওখান থেকে ট্রেন ধরবো। কিছু দেখা যায় না সামনে।
না, আলাদা আলাদা টিকিট নেবো, কি বলছো?
কি?
ধানবাদ থেকে।
আরে একবারে ধানবাদ নিয়ে নাও না,
দিয়ে আপনাকে তাহলে ইয়ে দিয়ে এক্সপ্রেসেরই টিকিট দিয়ে দেবো।
হ্যাঁ, এক্সপ্রেসে দিয়ে
রুটটা কিন্তু আলাদা হয়ে যাবে,
এক্সপ্রেসের টিকিট।
তাহলে ছেড়ে দিন, ও দাদা আসা করবে।
মানে ভায়া টাটা আদ্রা আসানসোল ওই রুট দিয়ে হবে। নাহলে একটাতে টাটা গামারিয়া পুরুলিয়া ওই রুট দিয়ে হবে, কোনটা দেবো?
না,
পুরুলিয়া হয়ে চলো, কোনটায় যাবে? আসানসোল যাব না?
হ্যাঁ, আসানসোল যাও।
পুরুলিয়া দিয়ে তো?
হ্যাঁ, এই ট্রেনটা যেদিক থেকে যাবে।
হ্যাঁ, এটা পুরুলিয়া দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই দিই।
তাহলে 100 টাকাই পড়বে। কটা, দুটা?
হ্যাঁ
তাহলে এটা আসানসোল কখন পৌঁছাবে জিজ্ঞেস করো।
হ্যাঁ, আসানসোল কটার সময় পৌঁছাবে এটা?
এটা আসানসোল কখন পৌঁছাবে?
দাদা এটা আসানসোল কটার সময় পৌঁছাবে?
মোবাইলে দেখুন না, দেখতে পাবেন যে মোবাইলে আপডেট চেক করুন, ওখানে দেখে নিন।
আচ্ছা ঠিক আছে।
আমরা যে ট্রেনটা যাবো সে ট্রেনটাই ক্যান্সেল করে দিয়েছে। এবার আমাদেরকে আবার আসানসোল হয়ে তারপরে যেতে হবে। সেটাই তো তোমাকে বললাম জিজ্ঞেস করো। এখন আসানসোল সকালবেলা যে ট্রেনটায় আমরা যেতাম সে ট্রেনটা আজকে ক্যান্সেল হয়ে গেছে। তো ঝাড়গ্রাম থেকে ডাইরেক্ট ধানবাদ, সে ট্রেনটা আজকে ক্যান্সেল বলে আমরা এখন আসানসোলের টিকিট কাটলাম। আসানসোল হয়ে তারপরে ধানবাদ যাব। জানি না আজকে কখন ধানবাদ পৌঁছাবো, দেখা যাক কি হয়। সকালে এসে পুরো দিনটাই খারাপ হয়ে গেল আজকে ট্রেনটা ক্যান্সেল হয়ে যাওয়াতে। কখন লোকাল আসবে তাও জানি না, 6:30 টাইম বলেছে। দেখা যাক, আসানসোল হয়ে তারপর আমরা ধানবাদ ফিরবো। কটায় বললো? 6:30। এখনো কত কুয়াশা দেখো। ঝাড়গ্রাম থেকে এবার আমরা যাব আসানসোল। তো প্রচন্ড কুয়াশা।
সত্যিই আজকে আমাদের দিনটা খারাপ। দেখো, যে ট্রেনটা আসানসোল অবধি যাওয়ার ছিল সেই ট্রেনটা টাটা অবধি এসে তারপরে ক্যান্সেল করে দিল, বললো এটা আর আসানসোল যাবে না, টাটা অবধি এলো। তো অগত্যা আমাদেরকে টাটা নেমে যেতে হলো। এবার এখান থেকে অন্য কোনো ট্রেন ধরে আমাদের ধানবাদ যেতে হবে।
খুলেছে? টাটানগর থেকে এবার আমরা চললাম ট্রেনে। ধানবাদ পৌঁছাবো সন্ধ্যে 7টায়। এখন বাজছে রাত 10:30। আমরা নামলাম ধানবাদ স্টেশন। ভোর 5টায় বেরিয়েছিলাম আর রাত 10:30টায় পৌঁছালাম ধানবাদ। সব ট্রেনগুলো যেগুলো টার্গেটে ছিল সব ক্যান্সেল।
से चलने को तैयार है। हम आपकी सफल, सुखद एवं मंगलमय यात्रा की कामना करते हैं।
চলো এবার বাইরে গিয়ে টোটো ধরবো। কোন দিকেরটা? বাপরে, এমনি হ্যারাসমেন্ট কোনোদিন আমরা হইনি।
দেখো বন্ধুরা, এখন সুইগি থেকে অর্ডার করলো, সুইগি থেকে অর্ডার করে খাবার আনানো হলো। চলো এগুলো দেখি, খুলি কি আছে। কিছু এখন আর করার এনার্জি নেই, শরীর প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো চলো এগুলো খুলে দেখি কি আছে। এই দেখো বন্ধুরা, এটা হলো বাটার নান, চিলি পনির, চানা মশালা আর পেঁয়াজ লঙ্কা। তো এটা খেয়ে এবারে ফটাফট শোবো। আর আমি আজকের ভিডিওটা এখানে শেষ করব। ফিরবো পরের ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো। নমস্কার।